আপনি প্রেমে পড়েছেন নাকি মায়ামোহতে জড়িয়েছেন, নাকি বিষয়টি পুরোটাই হচ্ছে যৌন উত্তেজনার একটি কারণ, এই বিষয়টি নিয়ে আলাপ করব। ধরুন আপনি হচ্ছে একটি মেয়েকে দেখলেন, মেয়েটি হতে পারে আপনার বান্ধবী, হতে পারে আপনার আত্মীয় বা পারিবারিক কেউ, অথবা হতে পারে আপনার অফিসের কোনো আপনার বন্ধু। তো যাই হোক, আপনি দেখলেন, দেখার পরে আপনার ভেতরে একটা চমক হলো কি আপনি হয়তো ভাবছেন যে আপনি তার প্রেমে পড়েছেন, কিন্তু আসলে এই বিষয়টি কিন্তু আপনি ধরতে পারেননি। ওই মেয়েটির উপরে একটা আপনার দুর্বলতা হলো। তো এখন এই বিষয়টি আপনি ধরতে পারছেন না, বিষয়টি প্রেম, মায়ামোহ নাকি যৌন উত্তেজনা। ধরুন হতে পারে মেয়েটির দেখে আপনার একটা অনুভূতি জেগেছে, যেটি হচ্ছে যৌনতা, আপনাকে সেটি তাকে আপনাকে আকর্ষণ করছে, তার শরীর আপনাকে আকর্ষণ করছে, তার চোখ বা যে কোনো হতে পারে, কিন্তু আপনি সেটাকে বলছেন প্রেম বা ভালোবাসা, তাকে বলেছেনও, কিন্তু দেখা যাচ্ছে বিষয়টি ক্ষণিকের একটা আবেগ হতে পারে, অনুভূতি হতে পারে। তো এইটাকেই আপনাকে মূলত হচ্ছে খুঁজতে হবে, এটাকে বের করতে হবে আসলে বিষয়টা কি, যৌন উত্তেজনা, প্রেম, ভালোবাসা নাকি মায়া মোহ, কোনটা? এটা আগে গবেষণা করে বের করবেন, তারপরে সেই মেয়েটিকে আপনি প্রস্তাব দেবেন যে আমি তোমাকে এই বা সেই, ঠিক আছে।